আলহামদুলিল্লাহ, দীর্ঘ আট দিন পরীক্ষা দেওয়ার পরে ফাইনালি পরীক্ষাটা শেষ হলো। এখন শুধু রেজাল্টের অপেক্ষায়। আমরা এতদিন এই মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছি, বাট আজকে চলে যেতে হবে আমাদের নিজ মাদ্রাসায়।
আমরা
আমরা দীর্ঘ আট দিন এই রুমে থেকে পরীক্ষা দিয়েছি, তাই আমরা ভাবলাম রুমটা একটু পরিষ্কার করে রেখে যাই।
আমরাও ছিলাম, আবার অন্য ছাত্ররাও থাকবে, এটা তো আমাদের দায়িত্ব পরিষ্কার করার।
আর গাইস, ফোন দেখছেন মাদ্রাসা ছাত্রদের এক জায়গায় জমা ছিল, আজকে সব বের হলো।
এখানে
এখানে প্রায় পাঁচ ছয়টা ফোন ছিল। যাই হোক গাইস, আমরা এখন ব্যাগটা গুছিয়ে রেডি হচ্ছিলাম, ব্যাটিং ব্যাটিং সব গোছানো শেষ। আমাদের গাড়ি আসলেই আমরা চলে যাব। আপনাদের সবাইকে হাই দিয়ে দিচ্ছিল, আর সবাই অনেক এক্সাইটেড, কারণ ছুটি দিয়ে দিয়েছে মাদ্রাসা প্রায় দুই মাসের মতো। খুশি তো হওয়ারই কথা, প্রায় দুই মাস ছুটি, রোজার ঈদের পরে আবার এক সপ্তাহ, প্রায় দুই মাস মতো ছুটি। আমরা ছিলাম উপরে, আর নিচ থেকে অনেক সুন্দর লাগছিল। আম গাছগুলো অনেক বেশি আম গাছ ছিল। এটা হলো মাদ্রাসা, আর এই যে আমাদের রুম এটাই ছিল।
আমাদের
অলমোস্ট গোছ গাছ করা শেষ, এখন গাড়ি চলে আসলো। দেখতেই পারতেছেন দুইটা গাড়ি, অটো গাড়ি। আমাদের প্রায় তেরো জন মতন ছাত্র, দুইটা গাড়ি হলেই হয়ে যায়। আমাদের পাশের রুমে এই ভাইয়ারা ছিল। এই ভাইয়ারা অনেক এক্সাইটেড, কারণ আজকে বাসায় যাবে। আর মাদ্রাসা ছাত্রদের সব থেকে বড় ছুটি এটা। যারা যারা আমাদের মতো পরীক্ষা দিতে আসছিল আজকে সবাই চলে যাবে। অনেক বেশি মিস করবো মাদ্রাসাটাকে। আমাদের গাড়ি ভিতরে ছিল, আমরা বাইরে ওয়েট করতেছিলাম গাড়ির জন্য, আর মাদ্রাসার ভিউ নিচ্ছিলাম। দেন আমরা গাড়িতে উঠে পড়লাম। আমাদের জার্নিটা হবে কিছুক্ষণের। আমরা পুরাতা থেকে ভেড়ামারাতে যাবো এখন। এই পুরাতা থেকে ভেড়ামারা যাইতে আমাদের এক ঘন্টা তিরিশ মিনিট মতো লাগবে। আমরা যদি ট্রেনে যাইতাম তাহলে এত সময় লাগতো না, আমরা অটোতে যাচ্ছি, সময় তো বেশি লাগবেই।
কারণ
আমরা এখন আছি পুরাতা মার্কেটের উপরে। আজকে মার্কেট বন্ধ, কারণ আজকে সোমবার, সোমবারে মার্কেট বন্ধ থাকে।
আমরা
এখানে আবার জ্যামে পড়ে গেলাম, ট্রেন আসতেছে তাই ওটা ফেলাই রাখছে। আমরা ভাবলাম পুরাতা স্টেশনে একটু ঘুরে আসি, তাই একটু আসলাম পুরাতা স্টেশনে। ও আবার বলতেছে একটা ভিডিও করে দে আমাকে, আমি রিলসে আপলোড দিব, তাই ওকে আবার একটা ভিডিও করে দিচ্ছিলাম আমি। আমি ওর মতো সাজগোজ করে নাই, আমার সিম্পলি ভালো লাগে। কিছুক্ষণ সময় কাটানোর পরে আমাদের অটোতে আমরা চলে আসলাম, কারণ যদি দেরি করি অটো মিস করলে তো আবার বাস খেয়ে যাব, কারণ এখান থেকে যাওয়াটা আমাদের পক্ষে অনেক টাফ হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করার পরে ওটা খুলে দিয়েছি, জ্যামটা আর বেশি নাই, তাই আমরা টুকটুক করে চলে যাচ্ছিলাম। এত জ্যাম ভাল লাগে ভাই কনসাই, এই জ্যামটাই মানুষের জীবনটা সারকার করে দিল। অনেক কষ্টের পরে অনেক হানাহানি করার পরে জ্যাম থেকে মুক্তি পাইলাম। আবার দেখা পেলাম একটা হাতির দেখা। কোথায় ছিলে মধু, তুমি আমার কাছে আসো আতু। এই রাস্তা যতবার দেখি ততবারই ভাল লাগে। এটা হলো পুরাতা থেকে ভেড়ামারা যাওয়ার রাস্তা, অনেক সুন্দর রাস্তার ভিউটা। চারিদিকে গাছ, মাঝখান দিয়ে রাস্তা অনেক সুন্দর, তাল গাছ আছে, সারি সারি তাল গাছ। মানুষের জীবনে যদি ঘোরাফেরা না থাকতো মানুষের মনটা সবসময় খারাপ থাকতো। এই ঘোরাফেরা আছে বলেই মানুষের মনটা এত সুন্দর। ওইখানে জমি চাষ করতেছিল আর বকগুলো পোকা খাইতেছিল, দৃশ্যটা অনেক সুন্দর ছিল। অনেক ভক ভক করতে করতে আমরা চলে আসলাম মিরপুর বাজারের উপরে। এটাই হলো মিরপুর বাজার। তো আর কিছুক্ষণ গেলেই আমাদের সেই ভেড়ামারা স্টেশন। তার মাঝখান দিয়ে আবার একটি সুন্দর রাস্তার দেখা পেলাম। চারিদিকে ইপিলিপিল গাছ আর সুন্দর রাস্তার মাঝখান দিয়ে ভিউটা অনেক সুন্দর। আসলেই
এমন সুন্দর ভিউ থাকলে আর কি লাগে গাইস বলেন। আমি তো পুরো ক্লান্ত হয়ে গেছি, এত সুন্দর রাস্তা দেখেও তাও ক্লান্ত।
কারণ
অটোতে আসতে অনেক কষ্ট হচ্ছিল, কষ্ট হওয়ার কিছু নেই। আমরা অনেকক্ষণ জার্নি করার পরে আমাদের নিজ গন্তব্যে চলে আসলাম। এটা হলো বালুরঘাট। তো আমরা এই যে আমাদের মাদ্রাসা চলে আসলাম। সবাই নিজ নিজ ব্যাটিং পত্র নামাই নিচ্ছিল, আমিও নামাই নিলাম। দীর্ঘ সাত দিন পরে আমাদের নিজ মাদ্রাসায় চলে আসলাম। এই যে আমার ব্যাটিং পত্র, আমার হলো একটা ব্যাগ আর একটা বই ছিল, আর আমাদের ব্যাটিংটা অন্যজন নিয়েছিল। ওই যে সবাই চলে যাচ্ছে ব্যাটিং পত্র নিয়ে। নিজ মাদ্রাসায় আসার ব্যাপারটা অনেক জোশ ছিল, কারণ হঠাৎ করে নতুন একটা জায়গায় গেলে ওখানে থাকা ভাল লাগে না, অনেক বোর ফিল হয়। তো যাই হোক গাইস, এতদিন পরীক্ষার কারণে নিয়মিত ভিডিও আপলোড দিতে পারিনি, এবার থেকে নিয়মিত ভিডিও আপলোড দিব। সবাই আমার পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।